আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো আপনি বাজেট, মানে বাজেট ফ্রেন্ডলি আপনি কিছু পার্টি ওয়্যার কালেকশন। অনেক আপুরা চান না যে কোথাও যাওয়া আসার জন্য একটা ওরকম স্পেসিফিক একটা ড্রেসের জন্য, বাট আজকে আমরা আপনাদের জন্য এরকম একটা কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার বাজেট অনুযায়ী এতটা কোয়ালিটিফুল এবং এতটা লাক্সারিয়াস একটা ড্রেস যা আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্লু অ্যান্ড হচ্ছে হলো ফিরোজা কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনের ভিতরে পাকিস্তানি তাওয়াক্কাল ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার জামাটা, ঠিক আছে? ফুল ভিউটা দেখেন কতটা গর্জিয়াসের ভিতরে। এবং এটা ব্যাক সাইডটা দেখায় আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের ভিতরে। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা দেখেন, হাতাটা কিন্তু আপনার মাইক হাতার মতো আপনার ঢিলা ঢালা আছে, এই যে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি মাইক্রো জর্জেট ফ্যাব্রিকের ভিতরে হচ্ছিল আমাদের এই জামাগুলো, মানে সুপার স্টিচের ভিতরে এগুলো সুপার কমফোর্টেবল আর এতটা সফট, মানে এগুলো আপনার রিঙ্কেল ফ্রি, এগুলো সম্পূর্ণ রিঙ্কেল ফ্রি। আপনার কোথাও যাওয়া আসার জন্য কিন্তু আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো যে এইটাতে কিন্তু আপনার এই যে সালোয়ারের কাপড়টা, এটাও কিন্তু আপনার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। এই যে দেখেন, সালোয়ারের কাপড়টা কিন্তু আপনার প্লাজো স্টাইল কিন্তু করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, প্লাজো স্টাইলে কিন্তু করা আছে। ফ্যাব্রিকটা মনে রাখবেন মাইক্রো সিল্কের ভিতরে, অরিজিনাল পাকিস্তানি মাইক্রো সিল্কের ভিতরে। এটা খুবই কোয়ালিটিফুল আর এতটা কমফোর্ট, মানে গরম লাগবে না। আপনারা যেমন সিল্কের সিনথেটিক কাপড়গুলো পরলে যেন ওটা গরম লাগে, আনকমফোর্টেবল ফিল হয়, বাট এইটা অনেক আরামদায়ক। আপনারা ইউজ না করলে বুঝবেন না। কারণ কি এই ধরনের কাপড়গুলো দিয়ে আমরা দেখা গেছে যে একটা সময় কাবলির জন্য যেটা কাপড় আসতো, পাকিস্তানি কাবলির একটা কাপড় আসতো, ছেলেরা কাবলি তৈরি করতো, তো ওরা খুব আরামদায়ক একটা কাপড় ছিল। তো এইটা কিন্তু ওই মাইক্রো সিল্কের ভিতরে কিন্তু ওই ফ্যাব্রিকটার উপরে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু করা, ঠিক আছে? 100% প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আর এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে দেখেন এখানে কিন্তু ওড়নাও দেওয়া আছে। ওড়নাটা হচ্ছিল আপনার জর্জেটের ভিতরে। এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের আর সম্পূর্ণ অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা আছে ফ্লোরাল, একদম রাজকীয় ডিজাইনের ভিতরে। তো যে সকল আপুরা একটু পাকিস্তানি লুকের ভিতরে যারা চান, আমি একটু ড্রেসটা আপনাদেরকে একটু ওইভাবে একটু মেজারমেন্ট করে দেখাই। এই যে দেখেন, মানে ড্রেসগুলো দেখেন, মানে ড্রেসগুলো এতটা সুন্দর, মানে একদম বলার বাহিরে। ড্রেসগুলো খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর ড্রেসের ভিতরে এগুলো পাবেন আমাদের কাছে একদম পাইকারি মূল্যে। তো আমি দেরি না করে আমি প্রাইসটা বলি, এবং আরও বাকি তিনটা ড্রেস আছে, এগুলো এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রত্যেকটা প্রাইস হচ্ছে হলো অনলি 1550 টাকা। অনলি 1550 টাকা কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি মূল্যে, ঠিক আছে? তো এই ধরনের luxurious premium quality budget friendly ড্রেসগুলো কিন্তু আপনারা কেউ কোনোভাবে মিস করবেন না, কারণ প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাই। তো এগুলো কিন্তু আপনার অনেক অনলাইন পেজে তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো সেল করে, বাট ফ্যাব্রিকটা কিন্তু সেম থাকে না। এখন আমাদের বাংলাদেশের ডিজিটাল প্রিন্টের মেশিন কিন্তু আছে, বাট তারা কি করে মানে প্রাইসটা কমানোর জন্য, কম্পিটিশন দেখানোর জন্য, কাস্টমারের কাছ থেকে দেখা গেছে যে মানে কার থেকে কে কমে দিবে, মানে এই জিনিসটার জন্য তারা কোয়ালিটি এতটা খারাপ করে ফেলে যেটা বলার বাইরে। আপনি যে টাকাটা দিয়ে কিনবেন সে টাকাটা বৃথা। বাট আমাদের এখান থেকে যে আপনার কোয়ালিটিটা নিচ্ছেন এটা আসলে একদম অরিজিনাল পিওর। আমি আরেকটা বিষয় বলে দিই, আপনি যখন এটা অর্ডার করবেন ডেলিভারি ম্যানের কাছে যখন আপনার কাছে যখন নিয়ে আসবে, প্রোডাক্টটা খোলার পরে যদি আপনার কাপড়টা পছন্দ না হয় আপনি সাথে সাথে ফেরত দিয়ে দিবেন, সাথে সাথে ফেরত দিয়ে দিবেন যদি কাপড়টা পছন্দ না হয় আপনার, ঠিক আছে? আমরা এই গ্যারান্টিটা আমরা আপনাকে দিয়ে দিলাম, সাথে সাথে আপনারা ফেরত দিয়ে দিবেন। আর এই যে দেখেন, আমি জামাটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে হলো জামাটা, ফুল ভিউটা দেখেন, আমি আবারও একটু দেখাই। এই যে দেখেন ফুল ভিউটা দেখেন কতটা লাক্সারিয়াস রাজকীয় ডিজাইনের ভিতরে এটা। আর এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। তো এগুলো কিন্তু স্টিচ করা, আপনার বানানোর কোনো ঝামেলা নাই। আমাদের কাছে এগুলো সাইজ পাবেন হলো আপনি এম থেকে XXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা হচ্ছে হলো হাতাটা, এই যে দেখেন হাতাটা দেখেন কতটা গর্জিয়াসের ভিতরে, হাতাটা দেখছেন খুবই গর্জিয়াস, মানে ফ্লোরাল প্রিন্টের ভিতরে। আমি যদি একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন মানে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো তো স্টিচেবল একটু, ঠিক আছে, একটু স্টিচেবল, মানে খুবই সুন্দর। মানে এটা যখন গায়ে যখন পরবেন মানে একটা আরামের যে একটা ছোঁয়া, সেই জিনিসটা কিন্তু আপনি খুব ইজিলি কিন্তু পাবেন। এখন আমরা দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটা কিন্তু প্লাজো স্টাইল করা। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা প্লাজো স্টাইলে কিন্তু সালোয়ার কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্লাজো স্টাইলের সালোয়ার দেওয়া আছে। আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, এই যে দেখেন জর্জেট ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, জর্জেট ওড়নার ভিতরে খুবই সুন্দর বড় সাইজের ওড়না। তো এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন অনলি 1500 টাকায়। আরও বাকি দুইটা ড্রেস আছে আমি আপনাদেরকে দেখাই। তো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো, এইটা হচ্ছে হলো জাম কালারের ভিতরে অথবা ডার্ক কলিজা কালার বলতে পারেন। এই কালার কন্ট্রাস্ট কম্বিনেশনের ভিতরে খুবই সুন্দর। এই যে দেখেন, দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা লাক্সারিয়াস, ঠিক আছে, তাও সিল্কের ভিতরে পাচ্ছেন। অনেক আপুরা অফিস করার জন্য আপনারা এই ধরনের ড্রেসগুলো চান যেগুলো রিঙ্কেল ফ্রি, তো দেখা গেছে যে ওই সকল আপুদের জন্য কিন্তু এটা কিন্তু একটা বেস্ট চয়েস আপনাদের জন্য নিয়ে চলে আসছি আমি। আর এই যে এটা হচ্ছিল হাতাটা, এই যে এটা হচ্ছে হলো আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারগুলো প্লাজো, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্লাজো স্টাইল আর ফ্রি সাইজ, সালোয়ারগুলো একদম ফ্রি সাইজের ভিতরে কিন্তু পড়তে পারবে। অনেক আপুরা আছেন হেলদি, যারা ভাবেন যে এটা হবে না, তাদেরও হবে, কারণ এটা আপনি এখানে যে মানে রাবার যে বেল্ট যেটা সেটা দেওয়া আছে, মানে স্টিচ এটাও। তো এটা ছিল সালোয়ারটা, আমি ওড়নাটা দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, এটা হচ্ছে হলো ওড়নাটা, দেখেন কতটা সুন্দর ওড়না, একদম রাজকীয় ডিজাইনের ভিতরে, এত সুন্দর ফ্লোরাল আর ফুলগুলো একদম 3D প্রিন্টের ভিতরে, ফুলগুলো একদম 3D প্রিন্টের ভিতরে। এই প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো, অনলি 1500 টাকায়।
একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন আমাদের কাছে। অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এগুলো অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমাদের যে মানে রেগুলার যে কাস্টমার যারা আছেন, আমাদের হোলসেল যে কাস্টমার যারা আছেন, আমি তাদেরকে একটা বিশেষ করে বলবো, অবশ্যই এই ড্রেসগুলো আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। কারণ এইগুলো সেল করার পর আপনি আমার কাছ থেকে মানে এগুলো আবার নতুন করে মনে করেন যে চাওয়ার জন্য আপনি মানে দিশেহারা হয়ে যাবেন, মানে এইটা এতটা রেসপন্স পাবেন, মানে জিনিসটা খুব প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিকের একটা মানে কোয়ালিটি যখন আপনি ইউজ করবেন, মানে এইটার মজা এর আগে কোনোদিনও আপনি বুঝতে পারবেন না যে পাকিস্তানি ড্রেসের একটা মানে তাদের যে ড্রেস কোয়ালিটির যে একটা যে কমফোর্টেবল খুবই ভিন্ন রকম। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন ড্রেস, এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। আর এই যে এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতাটা কিন্তু এই যে আপনার ঢিলা ঢালা মাইক হাতা যেটা বলে সেটা দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা প্লাজো, এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে হলো আপনার প্লাজো ডিজাইনের ভিতরে, যেটা হচ্ছে হলো সালোয়ারটা প্লাজো ডিজাইনের ভিতরে, নিচের দিকে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে, মানে ম্যাচিং করা। মানে এখানে কিন্তু আমরা কোনোভাবে কিন্তু না গস কাপড় কিনে এনে আমরা আলাদা সালোয়ার আলাদা ম্যাচিং করছি এরকম না, এটা যে একটা অরিজিনাল প্রোডাক্ট এটা একটা প্রমাণ হচ্ছে, সব কিছু সেট করা এখানে, ঠিক আছে, সব কিছু সেট করা। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে অনলি 1550 টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই ড্রেসগুলো, ঠিক আছে, অনলি 1550 টাকা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে হলো ওড়নাটা। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।